আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Umar Ali Dairy farm এক সভার আয়োজন করা হয়েছে। আপনার পল্লী কর্ম-সহায়ক ফাউন্ডেশনের উদ্যোগে আউটরিচ সভা, কমিউনিটি আউটরিচ সভা। এটার আপনার বাস্তবায়নে বাস্তবায়নে হচ্ছে ভিলেজ এডুকেশন রিসোর্স সেন্টার ভার্ক এর উদ্যোগে Umar Ali Dairy farm এই সভাটি অনুষ্ঠিত হয়েছে। আর Umar Ali Dairy খামার আপনার পরপর পুরস্কারপ্রাপ্ত একটি খামার। আর আমাদের কালিয়াকৈর থানার মধ্যে এই সভাটি আমাদের বাসায় অবস্থান করা হয়েছে। আর বিশেষ করে এখানে আমাদের অত্র গ্রামের সকল ছোটো বড় উদ্যোক্তারা এই সভাতে সম্পৃক্ত হয়েছে। আর বিশেষ করে আপনারা জানেন যে আমাদের এই খামারটি একটা পুরস্কারপ্রাপ্ত খামার, বারবার পুরস্কার পেয়েছে। আর বিশেষ করে আমাদের যে আউটরিচ সভাটি গঠন করা হয়েছে, এটা হয়েছে আমাদের Umar Ali Dairy farm। এটা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং আমাদের নিজস্ব বাসায় এটা আমাদের খামারে অবস্থান করা হয়েছে। এখানে অনেক উদ্যোক্তা আছে, বিশেষ করে তাদের সহায়ক এবং তরুণ তরুণীদের দক্ষতা বাছাইয়ের জন্য আপনার এই প্রশিক্ষণটি গঠন করা হয়েছে। এখানে বিনামূল্যে প্রশিক্ষণ গ্রহণ করা হয়। আর বিশেষ করে এই আলোচনা সভাটি হয়েছে আমাদের Umar Ali Dairy farm।
মধ্যে থেকে কেউ হতে পারে, যে কেউ হতে পারে। যেমন ওই কাজে আপনাদের পাঁচ বছরের অভিজ্ঞতা আছে, তারপর হচ্ছে ব্যবসায়িক পাঁচ বছরের অভিজ্ঞতা আছে, ব্যবসা প্রতিষ্ঠান বড়, যে একজন বা দুইজন কাজ শিখতে পারবে এরকম কেউ উস্তাদ হতে পারে। এই ব্যবসাগুলো কি কি, মানে কোন কোন বিষয়ের উপরে কাজ শিখতে পারে, এরকম পঁচিশটা বিষয় আছে। যেমন টেইলারিং আছে, বিউটি পার্লার আছে, মোবাইল সার্ভিসিং আছে, মোটরসাইকেল সার্ভিসিং আছে, এসি ফ্রিজ সার্ভিসিং, ড্রাইভিং আছে, তারপর কার মেকানিক আছে। ওভারঅল কত টাকা সুদ দিতে হয় এইটার উপরে দাদা যদি চাই, দরকার হয়, দরকার না হলে দিব না। আর যারা উস্তাদ, তাদের ব্যবসা প্রতিষ্ঠান বড় করার জন্য যদি লোন লাগে, আমরা তাদেরকেও লোন দিব যদি চাই। কিন্তু সব সব কিছুর আগে পূর্ব শর্ত হচ্ছে আমাদের সদস্য হতে হবে, সদস্য হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। কোনো ভাড়াটিয়াকে তো ভার্ক সদস্য করে না,
মানে আমি কাজ শিখলাম, শিখার পর সদস্য হতে হবে, তারপরে লোন নিতে হবে।
আপনি আগেই সদস্য হতে পারেন।
ও।
আপনি আপনি যখন সদস্য না, আপনি তো জানেন যে আপনার কি কি যোগ্যতা আছে।
হুম।
আপনি যদি এলাকার ভাড়াটিয়া হতেন, আপনার ভার্ক জীবনের সদস্য করতো, ঠিক আছে, সদস্য করতো না, ঠিক আছে।
নিত না।
তাহলে আগে কি করতে হবে, সদস্য হতে হবে, মানে লোন নিতে হলে। কিন্তু আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে হলে কিন্তু সদস্য হতে হবে না।
ও হতে হবে না, হ্যাঁ।
আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করতে চাই, সেটা হচ্ছে কি, এক প্রোগ্রামে অংশগ্রহণকারী আরেক প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে না।
অংশগ্রহণ করতে পারবে না।
যেমন আমাদের এখানে যে ষোলো জন আছেন, ছাব্বিশ জন, এই ছাব্বিশ জনের পরিবারের কোনো সদস্য আমাদের ওই শিক্ষানবিশি কার্যক্রমে অংশ নিতে পারবে না, ঠিক আছে?
ছাব্বিশ জন আসতে পারবে না।
বা কথার কথা, চাচা এই যে ভাই আসছে, ভাইয়ের দুইটা ছেলে আছে, একটা ছেলে মোবাইল সার্ভিসিং কাজ শিখছে ছয় মাস শিখে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেইরি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আটই অক্টোবর দুই হাজার চব্বিশ উমর আলী ডেইরি ফার্মে নতুন আরেকটি ভিডিও নিয়ে মাশাআল্লাহ যে দেখতে পাচ্ছেন আমাদের উমর আলী ডেইরি খামার। তো এটার মধ্যে আপনাদের ঠিকানাটা আছে, আপনারা সরাসরি এই ঠিকানা আসতে পারবেন। সম্পূর্ণটা এটা পড়বেন, পড়ার পর আপনি দেখতে পারবেন আমাদের খামারের ঠিকানাটা। তো মাশাআল্লাহ আমরা এখন একটা গাভী দুধ দহন করছি, শাল দুধ। এখন একটা গাভী সরাসরি দুধের ভিডিও দিব। তো আমাদের খামারে কেমন জাত মানে গাভী আছে এ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। এখন আসুন আমরা সরাসরি দুধের জন্য যাই। এখন এই যে একটা গাভীর দুধ দহন করা হয়েছে, তো এটা শাল দুধ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই গাভীটার দুধটা দহন করা হইতেছে। মাশাআল্লাহ এই যে দেখতেই পাচ্ছেন, এখন আমরা সরাসরি গাভীর দুধ দহনের কাছে যাব। তো আমাদের কতটুকু দুধ হয় একটা গাভীতে দুই তিন দিনে শাল দুধ কাঁচা দুধ কতটুকু হয় এটা আমি দেখিয়ে দিব। তো এই যে দেখেন মাশাআল্লাহ দুধ দহন করতেছে, এই যে এই যে দেখেন এই যে সবাই মাত্র দুধ দহন করতেছে। আর আগে যে বালতিতে দুধটা দেখলেন, এই যে গাভীর দুধটা দহন করা হয়ে গেছে, এই যে মাশাআল্লাহ, এটার সাথে বকনা বাচ্চা। তো এটা শাল দুধ, এটা দুই তিনটা করে টান দেওয়া হইতেছে, এখন তিনটা করে টান দেওয়া হইতেছে। আর এটার সাথেও এই যে দেখেন কাঁচা নাভি, ওই যে নাভিটা কাঁচা এই যে রয়েছে এখনো। এটার সাথে বকনা বাচ্চা দুইটাই, জাত ফ্রিজিয়ান হান্ড্রেড ফ্রিজিয়ান। যারা গাভী নিতে চান ভালো জাত মানে তারা আমাদের খামার থেকে গাভী নিতে পারবেন। তো সরাসরি আপনাদের অনেক দূরে থেকে এই যে দেখেন আরও তিন চারটা গ্যাপে থেকে আমি যে আপনার ভিডিওটা ধারণ করলাম, কারণ সম্পূর্ণ একটা গাভী কতটুকু সরাসরি আপনাদের না দেখলে হয়, কারণ অনেকে গাভী টেনে কাছে নিয়ে অনেকে বড় করে দেখায় ভাই, তা না, আমরা সরাসরি আপনি মোবাইলে হয়তো বা ছোটো গাভী আপনি বড় গাভী ছোটো দেখতে পারবেন, কিন্তু সরাসরি আসবেন এসে জাতমান দেখে আপনারা গাভী নিতে পারবেন। এখন আমরা সরাসরি দুধ দহনের কাছে যাই, দারবাট কেমন এটাই আপনাদেরকে দেখাবো। একবার বাটটা অনেক নরম।
আমাদের যে গাভী দুধ দহন করা হইতেছে, এই গাভীগুলো একদিন দুই দিন ধরে হয়, সবে মাত্র বাচ্চা দিয়ে ধরছে গিয়ে দুইটা গাভী বাচ্চা দিয়ে দিচ্ছে। তো মাশাআল্লাহ একটা গাভী বাচ্চা দেন, ওইটা গাভী বাচ্চা দেবে, ওইটা প্রেগনেন্ট, ওইটা প্রথম বিয়ান। এটা হলো চার দাঁতের প্রথম বাচ্চা, সাথে বকনা বাচ্চা। আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান যে গাভী রয়েছে, এটা হলো আপনার বকনা বাচ্চা। মাশাআল্লাহ যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটারও বকনা বাচ্চা, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। আর বিশেষ করে আমাদের খামারে আপনার সকাল সাড়ে সাতটা থেকে দুধ দহন করা হয়। আপনারা যারা আসবেন তারা সরাসরি সাড়ে সাতটার আগে আসতে হবে। হঠাৎ করে আসবেন, আগে ঠিকানাটা নেবেন, ঠিকানা নিয়ে বাসা চিনে যে অন্য আরেক দিন হঠাৎ করে আসবেন, দুধ দহনের আগে আপনারা আসবেন না বলে যে সকাল বিকাল কতটুকু দুধ হয়। আর বিশেষ করে আপনারা সর্বপ্রথম আপনারা বিকালের দুধটা দেখবেন, একটা গাভীর বিকালে কতটুকু দুধ হয়। কারণ বিকালেও দুধ দহন করা হয় না, আপনি বিকালে দুধ না দহন করে গাভী বাটে দুধ রেখে সকালবেলা ওই গাভীর দুধটা দহন করা হয়। আর বিশেষ করে আপনারা এইটা আগে দেখবেন, বিকালে দুধ দেখার পরে আপনারা সকালের দুধটা দেখবেন। আর যারা গাভী নেবেন ভাই তারা সরাসরি আসবেন, সরাসরি এসে জাতমান দেখে ভাই গাভী নেওয়াটাই উত্তম। কারণ গাভীর জন্য, দুধের জন্য এসে গাভী, আর দুধ দুধ না থাকে সেই গাভীর কোনো মূল্য নাই। আর বিশেষ করে আমাদের Umar Ali Dairy ফার্মটা একটি দুধ ডেইরি ফার্ম। আমাদের এখানে আশি থেকে নব্বই টাকা কেজি আমরা দুধ বিক্রি করি। আমরা খুচরা বিক্রি করি নব্বই টাকা, আর পাইকারি দিয়ে এটা আশি টাকা কেজি আমাদের। তার জন্য আমাদের এই গাভী পালন। আর এখন আমরা যে গাভীটা দুধ দহন করতেছি, আর প্রতিটা গাভীরে কতটুকু করে খাবার, কি খাবার দিয়ে আমরা দেখিয়ে দিব। কারণ এখন এটা সম্পূর্ণ খাবার দেওয়া যাবে না, কারণ আরও পনেরো দিন লাগবে এটা সম্পূর্ণ খাবার দিতে। আমরা ভুসি, ফিট, বুটের চুচা, অ্যাঙ্কারের চুচা এইসব দিয়ে আমরা দিই, সব কিছু মিক্স করে অল্প অল্প করে আমরা খাবার দিই। সামনের ধার বাটগুলো দেখেন আপনারা, তো মাশাআল্লাহ এই যে দেখেন বাটগুলো কত দূরত্ব, চার ইঞ্চি দূরে এক একটা বাট। আর এই যে দেখেন ধার বাটগুলা একবারে সফট, নরম, বাটটা অনেক নরম, বাটটা অনেক নরম। আর বিশেষ করে এখন আমাদের খামারে যে গাভীগুলো আছে এই গাভীগুলো একদম নতুন, পুরাতন কোনো গাভী নাই। আর এখন যারা গাভী নেবেন ভাই তারা সরাসরি এসে জাতমান দেখে গাভী নেবেন। ওই যে সামনে একটু দেন ভালো করে, নিচে দুধ পড়ে।
এটা আপনার আরও দশ থেকে আট থেকে দশ দিন লাগবে এটা সম্পূর্ণ খাবারটা দিতে, কারণ এখনও সম্পূর্ণ খাবার দেওয়া যাবে না। আপনার আমাদের এক একটা গাভী সকাল বিকাল আট কেজি নয় কেজি করে খাবার দেওয়া হয়, দানাদার খাবার, তার সাথে শুধু খ্যার দেয়। এখন বর্তমানে তিন থেকে সাড়ে তিন কেজি খাবার দেওয়া হইতেছে আপনার দুই বেলা। এখন যে আমরা খাবারটা দিতেছি তা দুই তিন থেকে সাড়ে তিন কেজি খাবার দেই দুই বেলা, এর চাইতে বেশি দেওয়া যাবে না, কারণ বাট কাঁচা দুধ, যে কারণ অনেক সময় দুধ খাবারটা বেশি দিলে দুধের চাপটা বেশি আসবে, তখন হলো আপনার বাটের চাপ ধরার সম্ভাবনা বেশি থাকে। তার জন্য আপনার পনেরো দিন পর্যন্ত আস্তে আস্তে অল্প অল্প করে খাবার দিতে হবে। দুধ ক্লিয়ার হওয়ার পরে আপনার বিশ দিন যখন পঁচিশ দিন যাবে সম্পূর্ণ খাবারটা দেওয়া হবে, তখন থেকে আস্তে আস্তে সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে দুধ নামা ধরবে। আর আশা করি আমাদের যে গাভীটা দুধ দহন করতেছে সেটা বিশ প্লাস একুশ বাইশ ইনশাল্লাহ এভাবে দুধ থাকবে সকাল এবং বিকাল মিলে। আর বাটটা একদম মিস হয়ে গেছে, কারণ আমাদের এটা অনেক ছোটো একটা উলান, কারণ উষার বড় কিন্তু দুধ দহনের পর একদম ছোটো হয়ে যায় উলানটা, এটা মাকুড়া উলান বলে যেটা। আর বিশেষ করে ধারবাটগুলো অনেক সুন্দর। আমাদের খামারটি হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা গোয়ালবাথান গ্রাম, থানার সাথে এবং কালিয়াকৈর পৌরসভার সাথে। আর বিশেষ করে আপনারা চন্দ্রা মহাসড়ক, চন্দ্রা থেকে সাভার যাইতে হয়, ঢাকা যাইতে হয়, আবার এদিক চন্দ্রা থেকে যে টাঙ্গাইল যাইতে হয়, আমাদের এই এই থেকে উত্তরবঙ্গের যে রুটটা, এই চন্দ্রা স্ট্যান্ড থেকে আমাদের বাসায় আসতে সময় লাগে পাঁচ মিনিট। উত্তরবঙ্গে থেকে আসলেও আপনারা চন্দ্রা নামতে পারবেন, আর চন্দ্রা ঢাকা থেকে আসলেও আপনারা সরাসরি একদম আমাদের চন্দ্রা স্ট্যান্ডে আসলে আমাদের খামার আসতে পারবেন। তারপরের স্ট্যান্ড হচ্ছে খারাজোড়া। আর বিশেষ করে বঙ্গবন্ধু হাইটেক সিটি সাথে আমাদের এই খামারটি।
মাশাআল্লাহ, এই যে দেখেন গাভীটা অনেকটা বড় গাভী। আর যদি নিচে থেকে দড়ি দেখেন, এই যে এখন নিচে থেকে যদি দড়ি দেখেন কত বড় দেখা যাইতেছে। এই যে নিচে থেকে ধরলাম, এটা গাভী কতটুকু বড় দেখা যাইতেছে। তা আমি যে ভিডিওগুলো করি একদম জাস্ট সরাসরি একবারে মোবাইলের সরাসরি ভিডিওটা করা হয়। আমাদের সাথে দুইটাই বকনা বাচ্চা, এই যে দেখেন দুই তিন দিনের গাভীর যে দুধটা, এটা এখন আপনার দুইটা করে টান দেওয়া চেষ্টা করতেছি। তো এটা আমাদের সকালের দুধ, এই যে দেখেন। এখন আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব। আর বিশেষ করে এই যে দেখেন ধার বাটগুলা দেখেন, এখন বাটটা দেখেন কতটুকু দূরত্বে, এই যে দেখেন মাশাআল্লাহ প্রায় চার ইঞ্চির উপরে দূরত্ব আছে বাট। আর বিশেষ করে যে ভ্যানগুলো দেখেন রোগের, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন গাভীটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিছে, চার দাঁতে প্রথম বাচ্চা। আজকে দুধটা সরাসরি মাপবো কতটুকু দুধ হয়। এখনও গুলো সম্পূর্ণভাবে দুধটা খাবারটা আমরা দেই নাই, আপনার আরও পাঁচ ছয় দিন লাগবে এটা সম্পূর্ণ খাবার দিতে। আশা করি সকালে এটা দুধ থাকবে সাড়ে তেরো চোদ্দো কেজি প্লাস থাকবে ইনশাল্লাহ সকালের দুধ। আমরা মিটারে দেখিয়ে দিব, কারণ এটা হলো এখন শাল দুধ, আসলে এটা সম্পূর্ণ দুধ এখনো নামে নাই, কিন্তু এখন এটা ই করা যাবে না, কারণ কাঁচি দুধ এখনো দুই তিনটা তিনটা করে টান দেওয়া হইতেছে। এটা এখন চেষ্টা করবো দুইটা করে আনার জন্য, আর খাবার দেবো আস্তে আস্তে। আজকে দেখি সকালে কতটুকু দুধ আসছে। এই দেখেন দশ কেজি একশো পনেরো গ্রাম,
এই নাই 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 গাছ
তিন দিন গাভীর বয়সের দুধ, শাল দুধ এখন ওইটা দুইটা গাভীরই কাঁচি দুধ। ওইটা আপনার পাঁচ ঘন্টা এক পিস করে দুইটা গাভী বাচ্চা দিছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে দেখেন। আশা করি এটার ভিডিওটা আমরা একবারে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সম্পূর্ণ দুধটা যখন খাবারটা দিব, তারপরে যে দুধটা টানবো তখন আমরা একবার সরাসরি এটার দুধটা আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আমাদের খামারে, বিশেষ করে যে দেখেন মাশাল্লাহ আমাদের খামারের কাঙ্ক্ষিত সে বড় গাভীটি, এটা এখনও বাচ্চা দেয় না, এটা বাচ্চা দিবে। এটা মোটামুটি আপনার আরও সপ্তাহখানিকের মতো সময় আছে, আপনার যে কোনো দিন বাচ্চা দিবে। তো এটা প্রথম বাচ্চা দিবে গাভীটা, গাভীটা প্রথম বাচ্চা দেবে, জাত হলস্টাইন ফ্রিজিয়ান। তো মাশাল্লাহ এই যে দেখতে পাচ্ছেন আপনারা গাভীর উলানটা, এটাকে এখনও খাবার দেওয়া হইতেছে না, খুব কম অল্প করে খাবার দেওয়া হইতেছে। এটা এখন বর্তমানে যে পরিমাণে খাবার দেওয়ার কথা তার চাইতেও আপনার চার ভাগের এক ভাগ খাবার দেওয়া হইতেছে এখন বর্তমানে দুই বেলা গাভীকে। কারণ অতিরিক্ত খাবার দিলে বোধ আপনার বাটে চাপ এসে পড়বে দুধের, কারণ দুধের চাপ বেশি আসলে বোধ তখন অনেকটা ঝামেলা হয়। তার জন্য আস্তে আস্তে যখন আপনার এই গাভীটা বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পরে যখন আপনার গাভীটা খাবার দেবো, যখন খাবার যখন বাচ্চা দেবে, বাচ্চা দেওয়ার পর থেকে যখন আপনার দুধটা ক্লিয়ার করে আস্তে আস্তে টানা ধরবো, তারপর আমরা আস্তে আস্তে এই গাভীকে খাবার দেবো। আমাদের যারা গাভী নিতে চান তারা ভাই সরাসরি আসবেন, কত বড় গাভী, কেমন জাতমানের গাভী আপনার সরাসরি আসলেই দেখতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, আমাদের উমর আলী ডেয়ারি খামারটি একটি দুধ ডেয়ারি খামার, দুধ বিক্রির পাশাপাশি আমরা গাভী বিক্রি করে থাকি। তো বিশেষ করে আমরা নিজেরা আমাদের খামারে কাজ করি। এই দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের খামার। ওই যে গাভী আরও দুধ দহন করা হইতেছে মাশাআল্লাহ। আমি এখন আপনাদের ঠিকানা দিয়ে দেবো, স্ক্রিনে নাম্বার দিয়ে দিবে, আমি আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, আপনার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে দেখেন আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী সেবা সপ্তাহ, ওই যে নিচেও আছে আমাদের বাইশ একুশ, এই সবগুলোতে আমরা বারবার পুরস্কার পেয়েছি আমাদের উন্নত জাতের গাভী প্রদর্শনী Umar Ali dairy farm. আর আপনার নাম্বারটা ওই যে দেখেন, এই হচ্ছে আমাদের খামারের ঠিকানা। আমাদের উমর আলী ডেইরি ফার্মের যে ঠিকানাটা আপনারা দেখতেই পারছেন। দুইটার মধ্যে আপনার ইমো আছে, আর প্রথমটা একানব্বই, এটা হোয়াটসঅ্যাপ আছে। দুইটা নাম্বারে আপনার কাছে থাকে আর ইমোটা আমার কাছে থাকে। আপনারা থাকলে বিস্তারিত জেনে নিতে পারবেন আমাদের এই খামারের ঠিকানাগুলো, গাভীগুলো বিস্তারিত সম্পর্কে। আসসালামু আলাইকুম।